অলসপুর নামক এক গ্রাম ছিল, আর সেই গ্রামে রাজু, রাজুর বউ রমা ও তাদের মা বাস করত। একদিন খাবার সময় রাজুর মা রাজুকে বলল,
রাজু বাবা, তুই তাড়াতাড়ি মাঠ থেকে কাজ করে ফিরবি। শুনেছি নাকি জমিদার পুকুরের পাড়ে এক শাকচুন্নি এসে বসবাস করছে। সে নাকি খুবই খারাপ, যাকে তাকে নাকি ভয় দিচ্ছে। তাই তুই বাবা তাড়াতাড়ি মাঠের থেকে কাজ শেষ করে বাড়ি ফিরবি।
তুমি যখন বলছো তখন আমি মাঠের থেকে কাজ শেষ করে সন্ধ্যার আগেই বাড়ি ফিরে আসব। আর তুমি চিন্তা করো না।
ওদিকে জমিদার বাড়ির পুকুর পাড়ের সাড়া গাছে বসে শাকচুন্নিটি প্রতিদিন জমিদার পুকুর থেকে কাঁচা মাছ খায়।
আর এভাবে থাকতে ভালো লাগছে না। আমি কোনো গৃহস্থের ঘরে যেয়ে তার বউ হব।
ওই দিন দুপুরবেলায় রাজুর বউ রমা কিন্তু সে স্নান করার উদ্দেশ্যে জমিদার পুকুরের পাড়ে গেল এবং পুকুরে ডুবে ডুবে স্নান করতে লাগলো। স্নান করে ওঠার পথে শাকচুন্নিটি তার পিছনে এসে দাঁড়ালো এবং তাকে ধরে নিয়ে গিয়ে ওই সাড়া গাছের ভিতর বন্দি করে রাখলো এবং সে মনের সুখে রাজুর বউ হওয়ার জন্য রাজুদের বাড়ির দিকে রওনা দিল। সে মনের সুখে গ্রামের মেঠো পথ ধরে আসতে লাগলো এবং রাজুদের ঘরের সামনে গিয়ে চুট করে রাজুর বউ রমা হয়ে খাটের পরে বসে রইল। রাজু যখন সন্ধ্যাবেলায় ঘরে ফিরল তখন সে এসে তো অবাক হয়ে গেল। সে দেখল রমা আজ সব খাবার রান্না করে রেখেছে। সাধারণত রমা এত সকালে রান্না করে রাখতে পারে না, তাই রাজু মনে মনে অনেক অবাক হলো। রাজু দেখল রমা অনেক প্রকার মাছ রান্না করেছে, কিন্তু রাজু খেতে গিয়ে খুবই অবাক হলো। সে দেখল সব মাছ থেকে কেমন যেন কাঁচা কাঁচা গন্ধ বের হচ্ছে এবং খেতে খুবই বিশ্রী। কিন্তু অনেক কষ্ট করে এসেছে বলে সে আর তার বউকে কিছু না বলে সেগুলো আস্তে আস্তে খেতে লাগলো এবং অনেক কষ্টের পরে সে তার খাওয়া শেষ করলো।
খাওয়া শেষে রাজু তার মাকে গিয়ে বলল,
মা, জানো, রমা আজ যে সকল মাছ রান্না করছে সবগুলোতে কেমন যেন আষ্টে গন্ধ বের হচ্ছে, আর খেতেও বিচ্ছিরি।
হ্যাঁ বাবা, আমিও আজ খেতে যেয়ে এমনই গন্ধ পেয়েছি। আর রমার কাজকর্ম কেন আমার কাছে খুবই সন্দেহজনক মনে হচ্ছে। ওকে দেখেছি খুব দ্রুত কাজ শেষ করতে, সাধারণত রমা এগুলো পারে না। আর ওকে যে কাজ বলছি সে কাজই কেমন যেন দ্রুত শেষ করছে।
ওই দিন রাতে রমা আর রাজু ঘুমোতে গেল। এক সময় রমা অর্থাৎ সেই শাকচুন্নি কিন্তু ঘুম থেকে উঠে বাইর হয়ে গেল। রাজুর হঠাৎ ঘুম ভেঙে দেখে রমা পাশে নেই। সে ভাবল, রমা কোথায় গেল দেখি তো। এই বলে সে কিন্তু আস্তে আস্তে ঘর থেকে বের হলো এবং রমার পিছু নিল। রাজু দেখল এই রাতে রমা যেন কোথায় যাচ্ছে, তাই সে কিছু না বলে একটু দূরে থেকে রমাকে ফলো করতে লাগলো। এরপর রাজু যা দেখল তাতে তার চোখ কপালে ওঠার মতো। সে দেখল ওই রাতের বেলায় রমা জমিদার পুকুরে গিয়ে এক শাকচুন্নি সেজেছে এবং একের পর এক কাঁচা মাছ ধরছে আর খাচ্ছে। এই দেখে রাজু সে কি ভয় পেল। তারপর সে কিছু না বলে সেখান থেকে চুপি চুপি চলে এলো এবং সে দৌড়াতে দৌড়াতে মা মা বলে ডাকতে ডাকতে সে তার বাড়ির দিকে রওনা দিল এবং সে একসময় তার বাড়ি পৌঁছে গেল। সে বাড়ি পৌঁছে যাওয়ার পরে সে তার মাকে দেখতে পেল এবং মাকে বলল,
মা, মা, রমা কিন্তু আমাদের রমা না, ওই শাকচুন্নিটাই কিন্তু রমা সেজে বাড়ির ভিতর বসে আছে। আমি নিজে চোখে দেখে এলাম, সেই জমিদার পুকুর থেকে একের পর এক মাছ ধরছে আর টপাটপ করে গিলে খাচ্ছে।
ঠিক আছে বাবা, তুই চিন্তা করিস না, তুই সাবধানে থাক। আমার এক পরিচিত তান্ত্রিক আছে, আমি তাকে কালকে খবর দিয়ে নিয়ে আসব। দেখিস ও নিশ্চয়ই একটা ব্যবস্থা করতে পারবে। কিন্তু তুই আজকে রাতের জন্য ওকে কিছু বুঝতে দিবি না, আর আমাদের পরিকল্পনার কথাও কিন্তু বলবি না।
পরের দিন সকালে সেই তান্ত্রিক কিন্তু রাজুদের বাড়ির দিকে রওনা দিল এবং সে কিছু সময় পরে হাঁটতে হাঁটতে রাজুদের বাড়ি চলে এলো।
শোনো তান্ত্রিক মশাই, আমাদের রমা কিন্তু আর রমা নাই। কোথা থেকে একটা শাকচুন্নি এসে রমার ছদ্মবেশ ধারণ করেছে। তুমি বাবা ওকে একটু ভালো করে দাও, আর ওই শাকচুন্নিটাকে কঠিন শাস্তি দাও, যাতে ও আমাদের বাড়ি ছেড়ে এখনই পালিয়ে যায়।
পরের দিন তান্ত্রিক উঠানে একটা আগুন জ্বালালো এবং সে বিভিন্ন মন্ত্র পড়তে লাগলো।
ইকড়ি বিকড়ি কিকড়ি ছা, শাকচুন্নি তুই চলে যা। যদি তুই না যাস তাহলে তোকে ভরবো আমি বোতলে, ফেলবো তোকে জলে। ইকড়ি মিকড়ি কিকড়ি চা, শাকচুন্নি বোতলে যা।
তান্ত্রিককে দেখে শাকচুন্নির সে কি রাগ, কিন্তু তান্ত্রিক হঠাৎ একটা জাদুর বোতল দিয়ে সেই শাকচুন্নিকে আটকে ফেললো। আর শাকচুন্নির কিছুই করার রইল না। এরপর তান্ত্রিক, রাজু আর রাজুর মা সেই জমিদার বাড়ির পুকুর ঘাটে গেল এবং তারা সেই রমাকে সাড়া গাছে দেখতে পেল। পরে তারা রমাকে সাড়া গাছ থেকে নামিয়ে নিয়ে এলো এবং তারা ধীরে ধীরে বাড়ির দিকে চলে এলো। এরপর তারা সুখে শান্তিতে ঘর করতে লাগলো।